হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো সামার টপস শার্ট, যেগুলো অনেক বেশি ডিমান্ড। এই উইন্টারেও আমাদের থেকে শার্ট টপস আমাদের থেকে চেয়েছে অনেকেই। তো আমরা দেখা যায় উইন্টারের জন্য অনেক সময় অনেক ভিডিও দেওয়ার ট্রাই করার পরেও দিতে পারিনি। তো অবশেষে আজকে আমরা সামারের যেই টপসগুলো নিয়ে আসছি, যেগুলো আমাদের খুবই ডিমান্ড করা টপস, সবসময় যেটা দেওয়ার ট্রাই করি, তো এগুলো হয়তোবা এখন থেকে আপনারা কন্টিনিউ পাবেন ইনশাল্লাহ। তো এখানে আমি বলতে চাচ্ছি, এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের এগুলো মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে দুইশো পঞ্চাশ, বাট এখন যেহেতু দিচ্ছি আমরা প্রথম বছরে মানে উইন্টারের পরে যে সামার শুরু করতেছি, তো একটা অফার দিয়ে শুরু করার ট্রাই করছি। তো এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পর্যায়ক্রমে ভিডিও ড্রেসগুলো বা ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হবে সেটা তো আপনারা দেখতেই পাবে পারবেন। তো এগুলো আপনি এখান থেকে পছন্দ করে নিয়ে নেন, মাত্র দুইশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর একটা কথা বলার ছিল, আমাদের এগুলো হলো এক পিস করে হয়ে থাকে, যার জন্য আপনাকে যেটাই নিতে চাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন, সেটা অ্যাক্টিভ থাকা হয় বেশি। আর এখনও কিন্তু উইন্টারের ড্রেসের আপলোড দেওয়া অফ হয়ে গেছে এমনটা না, আমাদের উইন্টারের যে অফারটা চলছে ওটা চলবে, ওইটা পর্যায়ক্রমে আপনি ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা শীতার্তদের জন্য, প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এখনো অনেক শীত, ঢাকার মধ্যেও শীত আছে, তো যারা প্রত্যন্ত অঞ্চলের জন্য বা শীতার্তদের দান করার জন্য কোনো ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস হয়ে থাকে বা এখনও আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, Thrift shop একটি হোলসেল শপ, আমি আবারও বলছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, অনলাইন বিজনেস রান করার জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে শার্ট, টপস, স্কার্ট, প্যান্ট আর fashion coat, overcoat, long coat যাই বলেন, আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল এখনো আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দাওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো এখান থেকে আপনি দেখতে পারেন এটা অলিভ কালার মধ্যে ছিল, এই শার্ট এই টপসটা নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। এগুলো একটা অ্যাভারেজ সাইজ যদি বলে থাকি তাহলে ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশও হয়ে থাকে। যেমন এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা সাইজ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। শর্ট প্যাটার্নে এটা লেন্থটা হবে টোয়েন্টি টোয়েন্টি হবে, আর আপনার এটা বডি সাইজটা হলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পড়তে পারবেন মাত্র দুশো টাকা। দেন এটা নিতে পারেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই সুন্দর একটি টপস, লেন্থটা হবে টোয়েন্টি এইট, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, খুবই চমৎকার, মাত্র দুশো টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার, বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, মাত্র দুইশো। দেন এটাও দেখতে পারেন ক্রপ প্যাটার্নের মধ্যে, এটাও আটত্রিশ চল্লিশ বডি সাইজের জন্য এটা নিতে পারেন, পুরোটাই নেটের মধ্যে, লেন্থটা হবে টোয়েন্টি। দেন এটা দেখতে পারেন হোয়াইটের মধ্যে, আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে, এটা ইনার অ্যাটাচ করা আছে, খুবই সুন্দর জর্জেট ফ্যাব্রিকের মধ্যে ছিল, লেন্থটা হবে টোয়েন্টি টু। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে ব্ল্যাক জর্জেট ফ্যাব্রিকের, যারা ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আমাদের প্রতিটি এক পিস করে, যার জন্য অবশ্যই আপনাকে সাইজটা জেনে নিতে হবে, দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা ব্লেজার প্যাটার্নের মধ্যে সামার ফ্রেন্ডলি, এটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স।
হোয়াইটের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন আটত্রিশ চল্লিশ বডি সাইজের জন্য, বিয়াল্লিশও পড়তে পারেন, লেন্থটা হবে টোয়েন্টি, পুরোটাই নেটের মধ্যে ছিল। ব্ল্যাকের মধ্যে এটা দেখতে পারেন চল্লিশ বিয়াল্লিশ হবে, লেন্থটা হবে টোয়েন্টি থ্রি, মাত্র দুইশো টাকার মধ্যে। এই শার্টটা দেখতে পারেন, এটা খুব চমৎকার একটি শার্ট, চল্লিশ বিয়াল্লিশ হবে বডিটা, আর আপনার লেন্থ হবে টোয়েন্টি এইট, মাত্র দুইশো টাকার মধ্যে। দেন ব্ল্যাকের মধ্যে খুবই প্রিমিয়াম লুক দিবে, এটা দেখতে পারেন আটত্রিশ চল্লিশ বডির জন্য, লেন্থটা হবে টোয়েন্টি টু। এটা দেখতে পারেন কাফতান টাইপের মধ্যে, পুরোটাই জর্জেটের, আর মিডিলে যেটা আছে এটা আপনার স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক, খুবই চমৎকার, এটা নিতে পারেন ফ্রি সাইজ, মাত্র দুইশো টাকার মধ্যে। আর যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য যারা একটু কোটি নিতে চাচ্ছেন, পুরোটাই পুরোটাই ট্রান্সপারেন্ট কোটি, আপনি ওপেন করে পড়তে পারবেন ফ্যাশন করে, মাত্র দুইশো টাকার মধ্যে এটা নিতে পারেন। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। দেন এটাও দেখতে পারেন প্রিন্স কাট করা ছিল ছত্রিশ আটত্রিশ বডির জন্য, লেন্থটা হবে টোয়েন্টি টু, মাত্র দুইশো টাকার মধ্যে এই টপসগুলো নিতে পারেন। স্লিভলেসের মধ্যে ছিল, পুরোটাই ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা একবারে ফ্রি, আপনি নিতে পারেন টোয়েন্টি থ্রি লেন্থ। এটাও দেখতে পারেন ক্রিম কালার মধ্যে ছিল, বো করা, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা, আপনার বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। এটা দেখতে পারেন খুবই চমৎকার, এটাও হাতের ডিজাইনটা দেখতে পারেন খুবই চমৎকার, পুরোটাই আসলে শাইন করে। দেন এটা জর্জেট ম্যাটেরিয়াল ফ্রি সাইজ, এটা বলতে গেলে পুরোটাই ফ্রি সাইজ, লেন্থটা টোয়েন্টি টু ছিল, সরি টোয়েন্টি ফোর ছিল। এটা দেখতে পারেন স্কাই কালারের মধ্যে একটি শার্ট, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ পড়তে পারবেন, লেন্থটা হলো টোয়েন্টি ফোর, মাত্র দুইশো। এটাও দেখতে পারেন জর্জেটের মধ্যে ছিল, আটত্রিশ বডির জন্য, আটত্রিশ থেকে চল্লিশ, এখানে বাটন দেওয়া আছে, আপনি চাইলে ওপেন করতে পারেন, কিছুটা কাফতান টাইপের মতো, এটা নিতে পারেন টোয়েন্টি ফোর লেন্থ। সুন্দর একটি কালার, মিষ্টি কালার যেটাকে বলা হয়, এত সুন্দর কালার, হাতের পোর্শনটা দেখেন কত চমৎকার, গলাতে আপনার দেখা যায় এখানে রাবার দেওয়া আছে, খুব চমৎকার, অফ শোল্ডার ভাবে পড়তে পারবেন। টোয়েন্টি ফোর লেন্থ, বডিটা হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ অবধি পড়তে পারবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, পুরোটাই উপরের দিক দিয়ে দেখা যায় পুরোটাই নেটের মধ্যে, আর বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ, স্ট্রেচেবল, এটা বডি কন টাইপের পড়তে পারবেন, লেন্থটা অনেক বেশি থার্টি আছে, মাত্র দুইশো টাকার মধ্যে। ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে আরেকটা দেখতে পারেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ হবে এটা, আপনি চৌচল্লিশও পড়তে পারেন, যেহেতু পুরোটাই স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক, মাত্র দুইশো টাকার মধ্যে। আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন একটু ফ্রি সাইজ ব্যাগি প্যাটার্নের, এটা পুরোটাই জর্জেটের, চল্লিশ বিয়াল্লিশ হবে, লেন্থটা হবে টোয়েন্টি এইট, মাত্র দুইশো টাকা। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, পুরোটাই চিকেন ফ্যাব্রিক, আপনার নেটের মধ্যে, হাতার পোর্শনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন করা, হোয়াইটের মধ্যে রেডের যে কম্বিনেশন, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, আপনার পুরোটাই স্ট্রেচেবল ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা অনেক সফট, এটা আসলে অনেক স্ট্রেচেবল, এটা বডি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। চৌত্রিশ থেকে আপনি এটা চৌচল্লিশ অবধি পড়তে পারবেন, এতটাই স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র দুইশো টাকার মধ্যে। লেন্থটা হলো টোয়েন্টি থ্রি ছিল। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে, যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, মাত্র দুইশো টাকার মধ্যে। এগুলোর যদি অ্যাভারেজ লেন্থটা বলে দিই আমি, তাহলে বলবো আপনার চব্বিশ ছাব্বিশ লেন্থটা অ্যাভারেজের মধ্যে হয়ে যায়, মানে বাইশও থাকে, যেমন এটা ছাব্বিশ আছে, বডি সাইজটা হলো বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা দেখতে পারেন হোয়াইটের মধ্যে কিছুটা স্কাই হোয়াইট যেটা থাকে সেরকম, পুরোটাই ট্রান্সপারেন্টের, আপনি বডি বলতে গেলে বাটনটা পুরোটাই ওপেন করে পড়তে পারবেন। বক্স শোল্ডারের ছিল এটা, খুবই চমৎকার, লেন্থটা টোয়েন্টি সিক্স আছে, বডিটা হলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে।
এটা দেখতে পারেন ওভার সাইজ যারা নিতে চাচ্ছেন হোয়াইটের মধ্যে শার্ট, এটা ওভার সাইজ। যারা একটু লুজই পড়তে চাচ্ছেন, যারা দেখা যায় বডি সাইজ এটা যারা চল্লিশ পরে তারাও নিতে পারবে, চৌচল্লিশ অব্দি কাভার করবে। এটা লেন্থটা হবে টোয়েন্টি এইট, মাত্র দুইশো টাকার মধ্যে, খুবই সুন্দর ছিল। হোয়াইটের মধ্যে সরি ব্ল্যাকের মধ্যে পুরোটাই ট্রান্সপারেন্ট লেস ওয়ার্ক করা আছে পুরোটাই। হাতের যে ডিজাইনটা দেখতে পারেন, একটু ঘোরাও, এটা উল্টাও, ব্যাক সাইডটা দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন ইনার ক্যারি করে, এটা আপনি নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। এটা দেখতে পারেন আজকে বেশ কিছু রাখা হয়েছে, খুবই চমৎকার চমৎকার, আপনি নিয়ে নিতে পারেন অফার প্রাইজের মধ্যে। এটা আপনার ওভার সাইজ যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পড়তে পারবেন। দেন এটা দেখতে পারেন আটত্রিশ চল্লিশ, মাত্র দুইশো টাকার মধ্যে। এটাও দেখতে পারেন ছত্রিশ থেকে আটত্রিশ, খুবই চমৎকার ব্লেজার প্যাটার্নের মতো। এটাও দেখতে পারেন ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজে অনেক সুন্দর একটি ড্রেস, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সপারেন্ট ছিল। এটা দেখতে পারেন সুইচ কটন, যেটা আপনার বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ, লেন্থটা হবে টোয়েন্টি সিক্স, খুবই চমৎকার ছিল। এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর, আটত্রিশ চল্লিশ বডি কভার করবে, এটা টোয়েন্টি এইট আছে লেন্থ। এটাও দেখতে পারেন বক্স শোল্ডারের মধ্যে লেস ওয়ার্ক করা আছে, জর্জেট ম্যাটেরিয়াল, ইনার ক্যারি করতে হবে আপনাকে। এটা খুবই চমৎকার মধ্যে ছিল। লাস্ট ওয়ান যেটা ছিল এটা নেটের মধ্যে, এটা ইনার অ্যাটাচ করা, খুবই চমৎকার। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসি, আমরা কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আপনার ডিমান্ডগুলো কি বা কি ভিডিও নিয়ে আসা যায়, কমেন্ট করবেন, অবশ্যই আমরা রিপ্লাই দিয়ে দিব। হয়তো আমাদের লেট হয় রাশের জন্য, তো অবশ্যই আমরা আপনাদের সাথে কন্টিনিউ অ্যাক্টিভ থাকার ট্রাই করবো। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে বলেন আর ফোন কলের মাধ্যমে, আপনাদেরকে আমরা আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখাতে পারবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।